ভোট ঘোষণা এখনো অনেক বাকি, তার আগেই ভোট প্রচারে কোমর বেঁধে নেমে পড়েছে চন্দ্রকোনার CPI(M), যা 2011 নির্বাচনের পর থেকে এই এলাকাতে সেরকম দেখা যায়নি। কংগ্রেসের সঙ্গে জোটে ভাঙন, বোঝাপড়া নেই। আইএফএস এর সাথে জোটের এখনো কিছু বোঝা যায়নি। ভোটের দিন সময় এখনো বাকি অনেক, হয়তো চলতি মাসে বা আগামী সপ্তাহে ঘোষণা হতে পারে ভোটের দিন। তবে এখন থেকে ভোট প্রচারে কোমর বেঁধে নেমে পড়েছে চন্দ্রকোনার CPI(M) কর্মী নেতারা। দেখা গেল চন্দ্রকোনার সিপিএম কর্মীরা লিখছে দেওয়ালে সাইড ফর, কোথাও লেখা প্রার্থীর নামে জায়গা ফাঁকা রেখে একই মূলে দুইটি ফুলের ছবি। এমনই ছবি দেখা গেল চন্দ্রকোনার গাজীপুর এলাকায়। কার্যত বামেদের অনেকটাই চাঙ্গা দেখা যাচ্ছে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনায়। এমনকি কয়েকদিন আগে সিপিআইএমের চন্দ্রকোনা 2 নম্বর ব্লক কার্যালয়ে টিকে ঝাঁ চকচকে করা হয় ও দলীয় কর্মসূচি অনুষ্ঠান করা হয়। কয়েকদিন আগে উপস্থিত ছিলেন বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু। তবে এবারের নির্বাচনে বামেরা যে কোমর বেঁধে প্রচারে নামছে সেটা বোঝা যাচ্ছে। তবে বামেদের গুরুত্ব দিতে নারাজ তৃণমূল।
নির্বাচন কিন্তু এখনো বাকি, কি বিষয়টা?
এত বড় বৃহত্তর রাজনৈতিক সংগ্রামের জন্য আমরা অনেক আগের থেকেই প্রস্তুতিতে আছি। গত শারদোৎসবের পরবর্তী সময় থেকে বুথ কমিটি গঠন, বুথের সভা করা, পাড়া বৈঠক, পাড়ায় পাড়ায় যাওয়া, বাংলা বাঁচাও যাত্রা করা, মানুষের অধিকার রক্ষার লড়াইকে আরও বেশি সংগঠিত করে এই নির্বাচনে ঝাঁপানোর জন্য আমাদের প্রস্তুতি চলছে। সেই প্রস্তুতির অঙ্গ হিসেবেই দেওয়াল ঘেরার কাজ চলছে, বিভিন্ন জায়গায় কর্মীরা সেই কাজে সামিল হচ্ছে।
তাহলে কি দলীয় নির্দেশেই এই দেয়ালগুলো লেখা হচ্ছে, না কর্মীরা লিখছে?
নির্বাচনী সংগ্রামের মতন বৃহত্তর সংগ্রামে ঝাঁপানোর জন্য আলাদাভাবে কোনো নির্দেশিকা আসার প্রয়োজন পড়ে কি? খেটে খাওয়া গরিব মানুষের লড়াইকে সংহত করবার জন্যে লিখিত কোনো নির্দেশ আসলে তবে পরে খেটে খাওয়া গরিব মানুষের অর্জিত অধিকার রক্ষা করার লড়াইতে আমরা সামিল হব, এমনটা তো না। আমাদেরকে নির্বাচনী লড়াইয়ের প্রস্তুতি নিতে হবে এবং আমরা আমাদের এই ব্লক এলাকাতে অন্যান্য রাজনৈতিক দলের থেকে এগিয়েই এই কাজ করছি।
দেখুন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সংগঠন ওনার আছে এবং আমরা বুথে বুথে সংগঠন একদম সাজিয়ে রেখেছি। কে দেয়াল লিখলো, কে মানে পার্টি অফিস যা ঝাঁ চকচকা করলো, সে বিষয়ে আমার দেখার কোনো গুরুত্ব নেই, কারণ আমরা বুথে বুথে একদম সংগঠন ঠিক করে রেখেছি এবং তার সাথে সাথে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নকে মানে বুথে বুথে পৌঁছে নিয়ে গেছে। বাংলার বাড়ি থেকে শুরু করে আপনার লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে কন্যাশ্রী থেকে শুরু করে রূপশ্রী থেকে শুরু করে সমস্ত রকম। কে কী করলো না করলো আমার দেখার দরকার নেই, তবে আমাদের সংগঠন খুব মজবুত আছে।
মানে সিপিএম বলছেন যে কোনো গুরুত্বই নয়।
কোনো গুরুত্ব নেই, কোনো মানে সংগঠনই নেই, গুরুত্ব কী করে থাকবে?
বামেদের কথা আমরা মাথার মধ্যেই রাখি না, কেননা বামেদের যা অবস্থা তাতে করে গতবারে জিরো ছিল। তো হ্যাঁ, একটু একটু হয়তো পরিস্থিতি ভালো হয়েছে, পরিস্থিতিটা এমন ভালো হয়েছে যে সেই শূন্যটা এবারে ডবল ডিজিটে যাবে, মানে ডবল শূন্য হবে। অতএব এই নিয়ে আমরা বিশেষ কিছু চিন্তিত নয়। আর বামেরা বকলমে যে তৃণমূলকে সাহায্য করছে সেটা আমাদেরকে বলতে হবে না, সেটা আপামর জনগণ সেটা বুঝে গেছে, তারা ভালোভাবেই জানে। অতএব আমরা বাম নিয়ে অত চিন্তিত নয়। এইবার দেখবেন 2026-এ মানুষ ঢেলে ভোট দিয়েছে এবং বিজেপি জয়যুক্ত পশ্চিমবাংলায় হচ্ছে, এটাই নিশ্চিত।